বাংলাদেশের রাজনীতিতে আবারও আলোচনার কেন্দ্রে নির্বাচনের পর সরকার গঠন। জাতীয় সরকার না জাতীয় ঐক্যমত্যের সরকার? বিএনপি ও জামাতের দুই প্রস্তাব কি একই সুতোয় বাঁধা, নাকি এটি কেবল রাজনৈতিক কৌশল? নির্বাচনের আগে এই প্রশ্নই এখন রাজনীতির বড় জিজ্ঞাসা। বারোই ফেব্রুয়ারির সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচন পরবর্তী সরকার গঠন নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। জামাত ইসলামী বলছে নির্বাচনের পর জাতীয় সরকার গঠনের কথা, অন্যদিকে বিএনপি বলছে জাতীয় ঐক্যমত্যের সরকারের কথা। এই দুই বক্তব্য ঘিরেই প্রশ্ন উঠেছে, দুই প্রস্তাবের মধ্যে কোনো যোগসূত্র আছে কিনা। বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে জামাতের আমির শফিকুর রহমানের সাম্প্রতিক বৈঠকের পর আলোচনার গতি বেড়েছে। যদিও ওই বৈঠকে কোনো সুনির্দিষ্ট সরকার কাঠামোর কথা বলা হয়নি। তবে নির্বাচনের পর সরকার গঠনের আগেই বিএনপির সঙ্গে বসে আলোচনার আগ্রহ প্রকাশ করেন জামাত আমির। শফিকুর রহমান বলেন, পাঁচ বছরের জন্য জাতির স্থিতিশীলতার স্বার্থে সবাই মিলেমিশে সিদ্ধান্ত নেওয়া দরকার। রাজনৈতিক বিশ্লেষকরা এই বক্তব্যকে ইঙ্গিতপূর্ণ হিসেবে দেখছেন। তাদের মতে, জামাত সরকার গঠনের প্রশ্নটি এখনই আলোচনার টেবিলে রাখতে চায়। শফিকুর রহমান নিজেও স্বীকার করেছেন তার বক্তব্যে একটি ইঙ্গিত আছে, যদিও সেই ইঙ্গিতের ব্যাখ্যা তিনি খোলাসা করেননি। জামাতের যুক্তি, দীর্ঘ আওয়ামী লীগ শাসনে দেশের অর্থনীতি, প্রশাসন ও আইনশৃঙ্খলা ভেঙে পড়েছে। এই পরিস্থিতিতে কোনো একটি দলের এককভাবে দেশ পরিচালনা করা কঠিন হয়ে পড়বে। তাই রাষ্ট্র পরিচালনায় সব দলের মধ্যে ঐক্যমত্য ও সহযোগিতা প্রয়োজন। জামাত সরকার গঠনের সুযোগ পেলে জাতীয় সরকারের প্রস্তাব নিয়ে এগোতে চায়, আর বিএনপি সরকার গঠন করলে সেখানে সহযোগিতা করতে চায়। তবে বিএনপি ও জামাতের প্রস্তাবে মৌলিক পার্থক্য রয়েছে। বিএনপি বলছে তারা জাতীয় ঐক্যমত্যের সরকার গঠন করতে চায়, যেখানে থাকবে তাদের যুগপৎ আন্দোলনের মিত্ররা। এই প্রস্তাবে জামাতকে অন্তর্ভুক্ত করা হয়নি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ জানিয়েছেন, ভোটে জয়ী হলে তারা আগের অবস্থানেই সরকার গঠন করবে। বিএনপির একাধিক নেতা মনে করছেন, সব দল মিলে সরকার গঠন করলে সংসদে কার্যকর বিরোধী দল থাকবে না, তাতে আওয়ামী লীগের শাসনের মতো একপক্ষীয় সংসদের অভিযোগ উঠতে পারে। সে কারণে বিএনপি সহযোগিতা ও ক্ষমতার অংশীদার এই দুই বিষয় আলাদা রাখতে চায়। বিশ্লেষকদের মতে, প্রকাশ্য অবস্থান অনুযায়ী বিএনপি জামাতের যৌথ সরকার গঠনের সম্ভাবনা এখনই খুব বেশি নয়। দুই দলই আলাদা জোট ও আলাদা শিবিরের নেতৃত্ব দিচ্ছে। নির্বাচন যত এগোবে, প্রতিদ্বন্দ্বিতা তত বাড়তে পারে।
সবশেষ বলা যায়, জাতীয় সরকার নাকি জাতীয় ঐক্যমত্যের সরকার, এই প্রশ্নের উত্তর নির্ভর করছে নির্বাচনের ফলাফল ও রাজনৈতিক বাস্তবতার ওপর। বর্তমানে এটি স্পষ্ট, আলোচনা চলছে, ইঙ্গিত রয়েছে, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত এখনও ভোটের পরের গল্প। Jesmin Jahan, news desk, Janobani.